হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? শীতের মধ্যে কেমন আছেন বলেন তো? আমি তো ভাই একটু কাশি কাশি ভাব নিয়ে আছি, যাই হোক it's okay. আর এখানে হচ্ছে ঠান্ডার কারণে আমরা দুই তিন দিন যাবৎ শুধু রং চাই খাচ্ছি। যাই হোক, শীত কমে গেলে হয়তো সব ঠিক হয়ে যাবে। তো তারপর হচ্ছে আমি তো আজকের দিনটা বিরিয়ানি-ময় করে দিলাম, কেননা একজনের তো আবার বিরিয়ানি পছন্দ, সেক্ষেত্রে আমি হচ্ছে দেড় পট চালের রান্না করলাম। তো অর্ধেকটা দুপুরে খাওয়া হইলো, বাকি অর্ধেক এখন খেয়ে নিলাম। তারপর হচ্ছে আজকে ভিডিও করা হয় না ওরকম একটা শীতের কারণে। যাই হোক, শীতের দোষ দিয়ে দিলাম, আমার মনে থাকে না, এটা হলো মেন সমস্যা। তো এই ছিল সন্ধ্যার টুকিটাকি একটু ভিডিও রাখার চেষ্টা করলাম আইডির রিচ ধরে রাখার জন্য। আর আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।